ছোটবেলায় আম্মুর হাতে জলপাই আচার মানেই ছিল একটা আলাদা অনুভূতি। আর সেই পুরোনো দিনের স্বাদ ফিরিয়ে আনবো নিজের হাতে বানানো জলপাই আচারে। চলো একসাথে দেখে নেই কেমনভাবে তৈরি হয় এই টক মিষ্টি জলপাইয়ের আচার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আগুনটা ধরিয়ে জলপাইটা সিদ্ধ করে নিব। সিদ্ধর জন্য একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালোভাবে ঢেকে দিব। তারপরে এখানে কিছুক্ষণ পরে বলক চলে আসছে, আমি চেক করে একটু দেখব যে আসলে সিদ্ধটা হয়েছে কিনা। এখন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জলপাইগুলো নামিয়ে নিচ্ছি। তো জলপাইগুলো কিন্তু হালকা সিদ্ধ করলে হবে না, তো মোটামুটি ম্যাশ হয়ে যায় এরকমভাবে সিদ্ধ করতে হবে। তো জলপাইটা ঠান্ডা হতে দিয়ে এখানে আমি একটা শুকনা মশলা ভেজে নিব, কিছু পাঁচফোড়ন আর জিরা। এটা ভেজে তারপর এটা বাটা হবে, মানে গুঁড়ো করা হবে। তো এটা আর কি আমি ভেজে নিচ্ছি, ওদিকে জলপাইটা ঠান্ডা হচ্ছে। গুঁড়া মশলাটা যাতে মচমচে হয় ওই জন্য আর কি কিছুক্ষণ রেখে দিয়ে আমি জলপাইটা আর কি আগে ম্যাশ করে নিলাম। এবার চলে যাই এটার মেন কাজে। কিছুটা সরিষার তেল দিয়ে এর মধ্যে কিছু শুকনো মরিচ দিয়ে দেবো। শুকনো মরিচ দিয়ে তারপর কিছু তেজপাতা দিয়ে দেবো। আসলে এটা একটু ভাজলে ঘ্রাণটা ভালো আসবে, তো আর কি ভেজে নিচ্ছি আমি প্রথমে। এরপর এই যে জলপাইগুলো দিয়ে আমি এটা মানে ভাজা ভাজার মতো করে ফেলবো। তো এখানে আমি কি ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে জলপাইটা মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ভাজার পরে এখন অ্যাড করব চিনি। চিনি পরিমাণটা একটু বেশিই দিব, কারণ জলপাইটা অনেক টক আসলে, তাই চিনিটা আর কি দিয়ে নিচ্ছি। এখানে প্রায় আমি 3 কাপের মতো চিনি দিয়েছি। তো চিনি দিয়ে এখন আর কি আরও ভালোভাবে ভাজতে হবে। এরপর এই ফাঁকে আর কি ওই যে শুকনো মশলাটা আর কি আমি বেটে নিচ্ছি। এরপর আমি কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করব ভিনেগার। ভিনেগারটা আসলে দেওয়া প্রয়োজন আচারে, দীর্ঘদিন পর্যন্ত যদি সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই ভিনেগারটা দিবেন। এখানে আমার হয়তো দীর্ঘদিন যাবে কিনা তাও জানি না, কারণ অল্প পরিমাণ বানাচ্ছি। তারপরও আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি যাতে যদি থেকে যায় তাহলে যাতে পরবর্তীতে নষ্ট না হয়। আর এখানে এসে সেই গুঁড়া মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আর গুঁড়া মশলা দেওয়ার পরে এটার কাজ শেষ। এখন আমি এটা আর কি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পরে এটা আর কি ছড়িয়ে রেখে এটা কিন্তু আমার একদিন অপেক্ষা করতে হবে ফাইনাল লুকটা আনার জন্য, কারণ আমি এটা রোদে দিব। এই যে পরের দিন আবার চলে আসছি রোদে দিয়ে তারপর এটার আরেকটা পার্টের কাজ করতে হবে, যেটা আর কি আমি পরের দিন করব। এখানে আমি 2 কাপের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি, কারণ সরিষার তেলে আর কি এটা ভিজিয়ে রাখা হবে। তো এই ঘ্রাণের জন্য 2টা তেজপাতা, এলাচ, তারপরে এখানে কিছু রসুন কুচি, রসুন কুচিটা কিন্তু মেইন, তো রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আজকে আমি আর মাটির চুলা যাই নাই, গ্যাসে এই কাজটা সেরে নিচ্ছি। আর এখানে সরিষার তেলের মধ্যে রসুন দেওয়ার পরে যে সুন্দর ফুলে উঠতেছে, খুব ভালো লাগতেছে, কিন্তু আমি আসলে কন্ট্রোল করতে পারতেছি না, যার কারণে লাস্টে আমার চাল বন্ধ করে দিতে হয়েছে। আর এখানে ভিনেগার অ্যাড করে দিচ্ছি। ভিনেগার অ্যাড করে দেওয়ার পরে ফোলাটা একটু কমছে, আর অল্প জালে আর কি এটা আমি ভালোভাবে ভেজে নিব। এই তো রসুন আর মরিচটা আর কি তেলের মধ্যে ভালোভাবে ভাজা হচ্ছে। আর এখানে ভাজার পরে মনে হচ্ছে বেশি ঝাল হয় নাই, তাই আরও কিছু টাকা শুকনো মরিচ অ্যাড করে দিচ্ছি। আর তারপরে এখানে সরিষা বাটা, আদা বাটা আর ওই যে পাঁচফোড়ন বাটাটা দিয়ে দিচ্ছি। কিছু মশলা আর কি অল্প অল্প মশলা অ্যাড করে দিয়ে ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এটা আর কি ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে এটা আর কি সংরক্ষণ করলেও কিছু না হয়। আর কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি, কিছু শুকনো মরিচের গুঁড়া। এখানে তো হবে টক ঝাল মিষ্টি, তো চিনি মিষ্টি সব কিছুই থাকবে। আরও কিছুটা চিনি অ্যাড করে দিচ্ছি, কারণ কালকে চিনি দেওয়ার পরেও মনে হচ্ছে এটা অনেক টক রয়ে গেছে। তাহলে বোঝেন জলপাইটা আসলে কতটা টক ছিল। আর সব মশলা দেওয়ার পরে দেখেন কালারটা কত সুন্দর আসছে, তাই না? মনে হচ্ছে এখনই এটা দিয়ে খিচুড়ি খাওয়া শুরু করি। তো এখানে এটা আর কি আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে তেলটা আর একটু কমে যায়। এবার চলে যাচ্ছি লাস্ট পার্টে। যে কোনো বল বা বয়েমে প্রথমে একটু তেল দিতে হবে, তারপর আবার কিছুটা আচার, এরকম আর কি লেয়ার বাই লেয়ার দিতে হবে। তাহলে হবে কি আচারের মধ্যে সম্পূর্ণ তেল, সম্পূর্ণ ধরনের মশলাটা অ্যাড হবে। আর এটা কিছুক্ষণ রাখতে হবে। এই যে দেখেন আমি যেভাবে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। তো এটা আর কি এভাবে দিয়ে কিছু দিন, মানে 2-1 দিন যদি রোদে দেওয়া হয়, তাহলে এটার স্বাদ অতুলনীয়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার এই ভিডিওটি, তো আমার এই আচারের রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন পরবর্তীতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।